আসসালামু আলাইকুম। আমার পাঠঘরের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছি আমি ওসমান, নন ক্যাডার ছত্রিশতম বিসিএস। তো সবসময় আপনাদের জন্য একটু ভালো খবর নিয়ে আসার চেষ্টা করি, তবে আজকে একটু ব্যতিক্রম, খুব সম্ভবত একটু খারাপ খবরই, যেটা হচ্ছে যে পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ প্রত্যাশী যারা আছেন তাদের জন্য যে পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ আমরা যেটা আশা করেছিলাম বিভিন্ন সোর্স থেকে তথ্যের ভিত্তিতে এবং আমার পূর্বের একটি বা দুটি ভিডিওতে আমি বলেছিলাম যে খুব সম্ভবত ঈদের আগেই হতে যাচ্ছে পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ, তবে সেটা খুব সম্ভবত হচ্ছে না। এটা ফ্যাক্টটা কি, আমরা একটু ফ্যাক্টগুলো নিয়ে যদি আমরা কথা বলি। আর এই ফাঁকে আমি একটু যারা আমার চ্যানেলের যারা আমার দর্শক আছেন তাদের উদ্দেশ্যে একটু বলবো যে ভাই, অনেক সময় দেখা যায় যে আমরা নিউজগুলো যখন বলি বা আপনাদেরকে যখন তথ্য দেই, সে তথ্যগুলো শেষ পর্যন্ত ঠিক থাকে না। তো আসলে সত্যি কথা বলতে কি, এইটার জন্য আমরা, হ্যাঁ, আমাদেরকে অনেক সময় আপনারা বলেন যে আপনাদের তথ্য তো ঠিক থাকতেছে না, এটার জন্য আমরা দায়ী না, এটার জন্য যে আমরা তথ্যগুলো যে পাই, যে ইনফরমেশনগুলো পাই, আমরা তো সেগুলোর উপর ভিত্তি করেই বলি। তো সুতরাং দেখা যায় যে একটু মানে তথ্য চেঞ্জ হয়ে যেতেও পারে। তো যাই হোক, আমরা একটু আমাদের সোর্সটা একটু দেখে আসি। আমাদের সোর্সের আমরা যেটা দেখতে পাচ্ছি, দেখুন, এটা হলো আমাদের কয়েকদিন আগের তিন তারিখের একটি নিউজ, অর্থাৎ গতকালকের নিউজ, যে শিক্ষক নিবন্ধন সুপারিশ রিট জটিলতায়। আমি আমার পূর্বের ভিডিওগুলোতে বলেছিলাম যে এনটিআরসি এর এই পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশের তিন তিনটি জায়গাতে তাদের একটু চ্যালেঞ্জ আছে। প্রথম চ্যালেঞ্জ হচ্ছে যে যারা ইন্ডেক্স নাম্বার গোপন করে আবেদন করেছিলেন। দুই নম্বর সুপারিশ হচ্ছে যারা তথ্য গোপন করে, মানে দুই নম্বর চ্যালেঞ্জ ছিল যে যারা তথ্য গোপন করে আবেদন করেছিলেন এবং যোগ্যতা না থাকা সত্ত্বেও যে পদগুলোতে তাদের আবেদনের যোগ্যতা ছিল না, ওই পদগুলোতে যারা আবেদন করেছেন সেই জায়গাটি জায়গাটি। এবং আরেকটি জায়গা হচ্ছে আইনগত জায়গা, অর্থাৎ অনেকগুলো মামলা আছে, সেই মামলাগুলোর জন্য বা সেই মামলাগুলো চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে পঞ্চম গণবিজ্ঞপ্তির ফলাফল প্রকাশের জন্য। তো আমরা সর্বশেষ যেটা দেখতে পারলাম, এনটিআরসি এর সচিব মহোদয়ের যেটা বললেন, তিনি আইসিটি সনদধারীদের কথা বললেন, এরকম প্রায় একশো জনের মতো আছেন, এইটা তিনি বললেন। তো এই ফাঁকে তিনি যেটা বলছেন, আভ্যন্তরীণ যে কাজগুলো ছিল, অর্থাৎ যারা ইন্ডেক্সধারী ছিলেন তাদের ওই বিষয়টা আইডেন্টিফাই করা হয়েছে এবং যারা তথ্য গোপন করেছিলেন অন্যান্য তথ্য তাদের বিষয়টাও আইডেন্টিফাই করা হয়েছে। কিন্তু মূল চ্যালেঞ্জটা হয়ে দাঁড়িয়েছে এখন, বা সর্বশেষ চ্যালেঞ্জ বা ব্যারিয়ার যেটা, সেটা হচ্ছে যে আপনার এই যে মামলাগুলো আছে সেই মামলাগুলো মামলাগুলো নিয়ে। তো এখন দেখুন যে যদিও সচিব মহোদয় তিনি বলেছিলেন যে পঞ্চম গণবিজ্ঞপ্তির সুপারিশ যে আদেশগুলো আছে সেই আদেশগুলোরকে ইয়ে করে, যেমন এইখানে আমরা যেটা পুরো নিউজটা আপনারা দেখছেন যে যে সেই আদেশগুলোকে বা কোর্টের যে স্টে অর্ডারগুলো আছে সেই অর্ডারগুলোকে পুনরায় স্টে করে তারপরে ওনারা পঞ্চম গণবিজ্ঞপ্তির ফলাফল প্রকাশ করতে পারবেন। তো এইখানে আমাদের চ্যালেঞ্জটা এসে গেছে যে এই জায়গাটাতে আজকে হলো চার তারিখ, অর্থাৎ আমরা যখন ভিডিও শ্যুট করতেছি তখন আলটিমেটলি চার তারিখ শেষ। আমরা কালকে হিসেবে যদি ধরি কালকে হলো পাঁচ তারিখ। আর আমাদের মহামান্য হাইকোর্টের আমরা যদি ইয়েটা যদি একটু দেখি, সুপ্রিম কোর্টের সর্বোচ্চ আদালতের আমরা যদি ছুটির তালিকাটা যদি একটু দেখি, তাহলে আমরা এখানে যেটা দেখব যে রোজার বন্ধ শুরু হচ্ছে, সরি কোরবানির ঈদের বন্ধ শুরু হচ্ছে তেরো তারিখ, আর এটা বন্ধের পরে সর্বোচ্চ আদালত এটা খুলবেন সাতাইশ তারিখে খুলবেন। তো আর এইখানে তো তাহলে এই যে তেরো তারিখ থেকে যখন এই বন্ধগুলো যখন শুরু হবে, তো তার মানে আমাদের হাতে সময় আছে, মানে এনটিআরসি এর হাতে সময় আছে এক দুই দুই দিন, অর্থাৎ কেবলমাত্র দুই দিন। এরপরে আছে তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, মাত্র ঈদের আগে তারা ছয়টি কর্মদিবস পাবেন। তো এখন যেহেতু দেখা গেছে সর্বোচ্চ আদালতের বিষয় এই ছয় দিনের মধ্যে তারা কি হয়তোবা এনটিআরসি কর্তৃপক্ষের পক্ষে সবগুলো মামলার স্টে অর্ডার বা সবগুলো মামলার বিপরীতে একটা ফলাফল বা সিদ্ধান্ত নিয়ে আসাটা বিশাল বড় একটা চ্যালেঞ্জের হয়ে যাবে, যেহেতু ঈদের বন্ধ শুরু হয়ে যাবে। তো সুতরাং এটা যারা নিবন্ধন প্রত্যাশী আছেন আলটিমেটলি তাদের জন্য খুব খারাপ একটি খবর এবং খুব আসলে কষ্ট লাগার মতো একটি খবর, এবং মানে যেটা আমরা আশা করেছিলাম এবং আমি খুব আশাবাদী ছিলাম যে অন্তত ঈদের আগে যেন আপনাদের এই সুপারিশটা হয়, কারণ এটা তাহলে অন্যরকম একটা অনুভূতি কাজ করতো, অন্যরকম একটা ভালো লাগা কাজ করতো। তো যাই হোক, যারা নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ প্রত্যাশী যে ভাই বোন আছেন, আসলে কি বলবো যে আমাদের সিস্টেমটাই তো এইরকম আটকে যাওয়া সিস্টেম, কোনো কিছুই আসলে খুব মসৃণভাবে হয় না, এভাবে একটু আটকে আটকে যায়। তো যাই হোক, হতাশ হবেন না, ভরসা রাখুন, দেখুন কি হয়। আর তারপর আমি একদমই আশ্বাস আসছি না যে ঈদের আগে হবে না, দেখা যাক, এখনও আমি আশাবাদী ব্যক্তিগতভাবে, দেখা যাক কি হয়। তো সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন।